আসসালামু আলাইকুম, welcome to Sweety's Cooking House. এই হচ্ছে টাকি মাছ। আজকে টাকি মাছ ভুনা করব। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, টাকি মাছ ভুনা করার সময় মাছটা যদি এইভাবে কাটেন তাহলে খুব বেশ ভালো হয়, কারণ মাছের এই জায়গাটা অনেক ময়লা থাকে। দেখুন, লেজ পর্যন্ত মাছ বরাবর এভাবে কেটে নেবেন, আস্ত মাছটা থাকা অবস্থায়। তারপর কিউব করে কেটে নেবেন। দেখবেন খুব সুন্দর এবং খুব মজাদার। আর এটার মধ্যে ময়লা থাকে, তাই এভাবে পরিষ্কার করলে খুব ভালো হয়। তার জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর এখন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেব। বরাবরের মতো আমি যেভাবে রান্না করি ওইভাবেই রান্না করব। পেঁয়াজটা একটু ভাজার পর আমি লবণ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং এক চামচ ধনে গুঁড়ো, রসুন বাটা। আবার এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, ভালো করে একটু কষিয়ে নেব। সামান্য একটু জিরা ফাঁকিও দিয়েছি আমি, আধা চামচের মতো। এখন ভালো করে মিশিয়ে পানি দিয়ে কষিয়ে নেব। কষানোর পর তেলটা উপরে ভেসে উঠলে আমি এখানে টমেটো দিয়ে দিব। একটু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে টমেটোটাও সেদ্ধ করে মিশিয়ে নেব। এখন আমি মাছগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব, মিশিয়ে নেব। এই তো ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। এগুলো মাঝারি সাইজের মাছ, এখন পানি দিয়ে সেদ্ধ করে নেব। কষানো শেষ, এখন আমি আবারও টমেটো দিয়ে দিচ্ছি আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। যে যার যার স্বাদ মতো যেমন ঝাল খায় সেরকম দিয়ে নেবেন। এখন পানিটা শুকিয়ে এসেছে, এখন আমি ধনেপাতা দিয়ে ভালো করে মিশিয়ে এটা নামিয়ে নেব। খুব সহজ একটি রেসিপি, এভাবে রান্না করলে কিন্তু খুব মজা লাগে। আর হ্যাঁ, মাছটা যদি হালকা একটু ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু আরও বেশি মজা লাগে। আপনারা দুরকমভাবে ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।